তো বন্ধুরা, বর্তমান সময় আমাদের এখানে বর্ষাকাল প্রায় শেষ হতে চলেছে এবং এরপর শীত আসতে শুরু করবে এবং শীতকাল আসা মানেই আমাদের প্রত্যেকটা জবা গাছের ডরমেন্সি পিরিয়ড বা শীত ঘুমে যাওয়ার সময়, এই সময় আমাদের গাছগুলি যেমন বৃদ্ধি বিকাশ বন্ধ করে দেয়, তেমন গাছের মধ্যে ফুল ও কুঁড়ি আসাও ধীরে ধীরে কমতে শুরু করে। তাই আজ আমরা কথা বলবো এই সেপ্টেম্বর মাসের শুরুতে দাঁড়িয়ে কোন কোন পরিচর্যাগুলিকে করলে পরে আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা দেশি থেকে হাইব্রিড সমস্ত ধরনের জবা গাছগুলি থেকে যেমন আমরা প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবো, তেমন আমরা প্রত্যেকটা জবা গাছকে প্রচুর পরিমাণে এই সময় বৃদ্ধি বিকাশ করতে পারবো। তো এই সেপ্টেম্বর মাসের শুরুতে দাঁড়িয়ে আমরা যদি আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে মোট চারটি গুরুত্বপূর্ণ কাজকে করতে পারি এবং এর পাশাপাশি আমরা যদি এই খাবারটিকে আমাদের এই সময় প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলেই হবে জাদু। প্রত্যেকটি জবা গাছ যেমন আমাদের প্রচুর পরিমাণে এই সময় বৃদ্ধি বিকাশ হবে, তেমন সেপ্টেম্বর মাস থেকে শুরু করে পুরোপুরি শীতের মাঝামাঝি সময় পর্যন্ত আমরা প্রত্যেকটা জবা গাছ থেকে অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুলকে পেতে পারবো। তো কোন কোন পরিচর্যাগুলিকে এই সময় আমাদের জবা গাছের মধ্যে করতে হবে, কোন ধরনের খাবারকে এই সময় আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজ এই সব তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাস থেকে শুরু করে সম্পূর্ণ শীতের মাঝামাঝি সময় পর্যন্ত আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে হলে, প্রত্যেকটা জবা গাছকে সবুজ এবং সতেজ রাখতে গেলে, প্রত্যেকটা জবা গাছের বৃদ্ধি বিকাশকে সঠিকভাবে এই সময় করতে গেলে আমাদের প্রথম যে কাজটিকে এই সময় দাঁড়িয়ে করতে হবে সেটা হলো আমাদের জবা গাছের পাতাকে এই সময় আমাদের হলুদ হওয়ার হাত থেকে বাঁচাতে হবে। আমরা এই সময় দেখছি আমাদের জবা গাছের পাতা এই রকম সবুজ থাকার বদলে এই রকম সম্পূর্ণ হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরে পড়তে আরম্ভ করছে। বন্ধুরা, আমাদের জবা গাছের পাতা এই রকম সম্পূর্ণ হলুদ হয়ে যাওয়ার পেছনে যে প্রথম কারণটি আছে সেটা হলো আবহাওয়ার তারতম্য। কারণ এই সময় আমরা অনেকেই দেখছি আমাদের এখানে যেমন বিক্ষিপ্তভাবে কখনো কখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, তেমন বৃষ্টি শেষ হয়ে যাওয়া মাত্রই প্রবল পরিমাণে কিন্তু রোদ্দুর উঠছে এবং এই যে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এই আবহাওয়ার পরিবর্তন কিন্তু আমাদের জবা গাছ একেবারেই সহ্য করতে পারে না। তার ফলেই গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরতে আরম্ভ করছে। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা যেমন আমাদের জবা গাছগুলোকে বৃষ্টির জলের মধ্যে রাখবো, তেমন বৃষ্টি থেমে যাওয়ার পরে যখন প্রচুর পরিমাণে রোদ্দুর উঠতে আরম্ভ করবে তখন কিন্তু আমাদের জবা গাছগুলোকে আমাদের একটু ছাওয়াযুক্ত জায়গায় এনে রাখতে হবে। এবং এর পাশাপাশি আমাদের জবা গাছের পাতা এই রকম পুরোপুরি হলুদ হয়ে যাওয়ার পেছনে যে দু নম্বর কারণটি আছে সেটা হলো আমাদের জবা গাছের মাটি এই সময় চপচপে ভিজে হয়ে থাকা। আমরা যদি এই সময় আমাদের জবা গাছের মাটির মধ্যে ঘন ঘন জলকে প্রয়োগ করি কিংবা জবা গাছের মাটির মধ্যে যদি সব সময় চপচপে ভাব লক্ষ্য করা যায়, তাহলেই কিন্তু এই সময় আমাদের জবা গাছের পাতা এই রকম সবুজ থাকার বদলে পুরোপুরি হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। এবং এর পাশাপাশি আমরা যদি আমাদের জবা গাছের মাটিকে সবসময় শুকিয়ে খটখটে করে রাখি তাহলেও কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। এর পাশাপাশি আমরা যদি দেখি আমাদের জবা গাছের পাতা এই রকম কিছুটা হলুদ এবং কিছুটা সবুজ হয়ে আছে, তাহলে আমাদের বুঝতে হবে আমাদের জবা গাছের মধ্যে ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের ম্যাগনেসিয়াম যুক্ত খাবারকে আমাদের জবা গাছের মধ্যে কিন্তু প্রোভাইড করতে হবে। সেক্ষেত্রে আমরা এক লিটার জলের মধ্যে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে গুলে প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর আমরা কিন্তু জবা গাছের মধ্যে তিনবার প্রয়োগ করব। এর পাশাপাশি আমরা এই সময় অনেকেই দেখছি আমাদের জবা গাছের পাতার এই রকম শিরাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এর সাথে সাথে শিরার মাঝের অংশ হলুদ অথবা সাদা হয়ে পড়ছে। তো এক্ষেত্রে আমাদের বুঝতে হবে আমাদের জবা গাছের মধ্যে কিন্তু আয়রনের অভাব হয়েছে। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এক লিটার জলের মধ্যে আমরা দু থেকে তিন গ্রাম চিলেটেড আয়রনকে গুলে আমরা আমাদের জবা গাছের পাতার মধ্যে যেমন স্প্রে করব, তেমন গাছের মাটির মধ্যেও আমরা কিন্তু সেই মিশ্রণটা দিয়ে দেবো। এই কাজটিকে যদি মাত্র তিন দিন অন্তর অন্তর আমরা তিন থেকে চারবার করতে পারি, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান আমরা সহজেই করতে পারবো এবং গাছের পাতাকে আমরা সবুজ রাখতে পারবো। তো বন্ধুরা, এরপর যে দু নম্বর কাজটিকে এই সময় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে করতে হবে সেটা হলো, এই সময় আমরা দেখছি আমাদের জবা গাছের কুঁড়িগুলি এইরকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। কুঁড়িতে হাত দেওয়া মাত্রই কুঁড়ির গোড়াগুলো খসে কিন্তু পড়ে যাচ্ছে। তো এই সমস্যাটির জন্যে তোমরা অনেকেই কিন্তু দুশ্চিন্তায় ভুগছো এবং বারবার আমাকে এই নিয়ে কিন্তু তোমরা কমপ্লেন করছো। তো বন্ধুরা, এই সমস্যাটি হওয়ার পেছনে মোট তিনটি কারণ আছে। তো প্রথম যে কারণটি হলো সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের মাটির মধ্যে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করা অথবা জবা গাছের মাটি সব সময় ভিজে চপচপে হয়ে থাকা। তো আমাদের জবা গাছের মাটির মধ্যে যদি আমরা ঘন ঘন জলকে প্রয়োগ করি কিংবা জবা গাছের মাটি যদি সবসময় ভিজে চপচপে হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের জবা গাছ তার প্রত্যেকটা কুঁড়িকে এই রকম হলুদ করে দিয়ে গাছ থেকে ঝরিয়ে দিতে আরম্ভ করবে। তো এর পাশাপাশি আমাদের জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়ার পেছনে যে দু নম্বর কারণটি আছে সেটা হলো বন্ধুরা, আমাদের জবা গাছের মাটির মধ্যে কম জলকে প্রয়োগ করা। আমরা যদি আমাদের জবা গাছের মাটির মধ্যে কম কম জলকে প্রয়োগ করি কিংবা জবা গাছের মাটি যদি শুকিয়ে যেতে আরম্ভ করে, সেক্ষেত্রেও কিন্তু জবা গাছের মধ্যে আমরা কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে লক্ষ্য করতে পারবো। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটির মধ্যে না আমরা কম জলকে প্রয়োগ করব, না অতিরিক্ত জলকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। আমরা যদি সবসময় গাছের মাটি ময়েশ্চার রাখি তাহলে কিন্তু গাছের কুঁড়ি ঝরে পড়ার সমস্যাকে আমরা কিন্তু বন্ধ করতে পারবো এবং জবা গাছের প্রত্যেকটা কুঁড়ি ফুটে কিন্তু ফুলে পরিণত হবে। আমাদের জবা গাছের মধ্যে ঠিকঠাক জল প্রয়োগ করা সত্ত্বেও আমরা মাঝে মধ্যে দেখতে পাই জবা গাছের কুঁড়ি হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। তো এর তিন নম্বর কারণটি হলো আমাদের জবা গাছের মধ্যে সঠিক খাবারের অভাব। তো কোন ধরনের খাবারকে আমরা প্রয়োগ করব, তো চলো দেরি না করে তিন নম্বর টিপসে সেটা জেনে নেওয়া যাক।
তো প্রথম যে খাবারটিকে আমাদের জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে জিপসাম, যার মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া এবং সালফার, যা গাছকে মাটি থেকে এই সময় দ্রুত হারে খাবার, জল এবং নানান রকম পুষ্টিমৌলকে ইনটেক করতে সাহায্য করবে, গাছের শিকড়কে মজবুত করে তুলবে, যার ফলে আমাদের গাছ মাটি থেকে সঠিকভাবে অক্সিজেনকে ইনটেক করতে পারবে। কিন্তু বন্ধুরা, এই জিনিসটিকে কতটা পরিমাণে আমরা গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই জিপসামকে আমাদের প্রয়োগ করতে হবে ছয় থেকে আট ইঞ্চি টবের জন্য হাফ চামচ, এবং তার থেকে বড় টব হলে আমরা কিন্তু এক চামচ পর্যন্ত এই জিপসামকে প্রয়োগ করতে পারি। কিন্তু এই জিপসামকে প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু আমাদের মাটিটাকে আমাদের কিন্তু শুকিয়ে নিতে হবে কিংবা ময়েশ্চার করে নিতে হবে। ভিজে মাটিতে এই জিপসামকে কিন্তু কখনোই গাছের মাটির মধ্যে প্রয়োগ করা যাবে না। তো বন্ধুরা, এই জিপসাম আমরা যদি এই সময় আমাদের প্রত্যেকটা গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দিই তাহলে কিন্তু গাছের শিকড় দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ করবে এবং এর পাশাপাশি গাছের মধ্যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টিমৌল যোগানও দিতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এই জিপসামটা প্রয়োগ করে দেওয়ার পর আমি কিন্তু মাটির সঙ্গে এই জিপসামকে মিশিয়ে দিলাম। তোমাদেরও কিন্তু এই জিপসামকে প্রয়োগ করার পর এই কাজটিকে কিন্তু করে দিতে হবে। এই জিপসামকে প্রয়োগ করার পাশাপাশি আমাদের যে দু নম্বর খাবারটিকে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সরিষার খোল নয়, এটা হচ্ছে ডাইরেক্ট সরিষার গুঁড়ো।
যার থেকে আমরা তেল বার করে নেওয়ার পর অবশিষ্ট অংশটা সরিষার খোল হিসেবে গাছের মধ্যে আমরা প্রয়োগ করি। কিন্তু এই সময় যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি চলছে, সেহেতু কিন্তু আমরা এখন সরিষার খোলকে না ব্যবহার করে যদি এই সরিষার গুঁড়োকে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু সুন্দর বেনিফিট আমরা লক্ষ্য করতে পারবো। তো এই সরিষার গুঁড়োকে আমরা কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই সরিষার গুঁড়োকে আমরা প্রত্যেকটা ছয় থেকে আট ইঞ্চি টবের জন্য এক চামচ করে প্রয়োগ করব এবং এর থেকে বড় টব হলে আমরা কিন্তু সেক্ষেত্রে দু চামচ ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই টবটা কিন্তু ছয় ইঞ্চির টব এবং এই ছয় ইঞ্চির টবের মধ্যে আমি এক চামচ কিন্তু সরিষার গুঁড়োকে সুন্দরভাবে কিন্তু মাটির চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু বন্ধুরা তোমাদের সরিষার গুঁড়োকে এইভাবে কিন্তু গাছের মাটির মধ্যে ছড়িয়ে দেবে, দিয়ে সুন্দরভাবে খাবারটিকে কিন্তু মাটির মধ্যে তোমরা মিশিয়ে দেবে। এবং এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটিতে এবার কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। কিন্তু বন্ধুরা, এই সময় আমরা যদি আমাদের জবা গাছের মাটির মধ্যে প্লেন জলকে ব্যবহার না করে আমরা যদি এই সময় এই লিকুইডটিকে আমরা আমাদের জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জবা গাছের মধ্যে যেমন জলের অভাবকে মেটাতে পারবো, তেমন আমাদের জবা গাছের মধ্যে হওয়া নানান রকম পোকামাকড়, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমি এবং ফাঙ্গাসকেও কিন্তু দূর করতে পারবো। তো বন্ধুরা, এই জিনিসটি হলো নিম পাতা এবং আমাদের তুলসী পাতার নির্যাস। তো এখানে আমি যেটা করেছি, আমি কিন্তু এক থেকে দেড়শো গ্রাম মতন নিম পাতাকে ব্যবহার করেছি এবং এর সঙ্গে সঙ্গে পঞ্চাশ গ্রাম মতন আমি কিন্তু তুলসীর পাতাকে নিয়ে নিয়েছি। নিয়ে আমি মিক্সির মধ্যে বেটে নিয়ে আমি কিন্তু এই তরল লিকুইডটাকে তৈরি করে নিয়েছি এবং এই তরল লিকুইডটা আমরা কিন্তু এবার আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। তো কিভাবে প্রয়োগ করতে হবে, তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমি কিন্তু এই যে লিকুইডটাকে তৈরি করে রেখেছি, এই লিকুইডটাকে কিন্তু আমি এক লিটার জলের মধ্যে মিশিয়ে দেবো। মানে আড়াইশো এম এল লিকুইড আমরা কিন্তু এক লিটার জলের মধ্যে সম্পূর্ণভাবে মিশিয়ে দেবো। এবং এই যে জলটা আমি তৈরি করলাম, এই জলটা থেকে আমি কিন্তু আড়াইশো এম এল জলকে কিন্তু নিয়ে নেবো। নিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা ছয় থেকে আট ইঞ্চি টবের মধ্যে এই আড়াইশো এম এল জলকে কিন্তু ব্যবহার করব।
আমাদের কাছে যেসব ছয় থেকে আট ইঞ্চি টবের থেকে বড় টব আছে, সেই সব টবের মধ্যে এই দ্রবণটি আমরা কিন্তু তিন থেকে চারশো এম এল পর্যন্ত ব্যবহার করতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে লিকুইডটা ব্যবহার করে দিলাম। এক্ষেত্রে আমাদের খাবারের মধ্যে যেমন কোনো ধরনের ফাঙ্গাস সৃষ্টি হবে না, তেমন গাছের মাটির মধ্যে যদি অলরেডি ফাঙ্গাস সৃষ্টি হয়ে থাকে কিংবা কেঁচো কেন্ন ব্যাকটেরিয়া সৃষ্টি হয়ে থাকে, সেই সমস্ত জিনিসকে কিন্তু এই দ্রবণটি ধ্বংস করে দেবে অতি সহজেই।
বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ করার পাশাপাশি এরপর যে চার নম্বর কাজটিকে আমাদের করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের জবা গাছের মধ্যে এই সময় কিন্তু একটা কীটনাশককে প্রয়োগ করতে হবে, কারণ এই সময় আবহাওয়ার তারতম্যের ফলে আমরা দেখছি যে আমাদের জবা গাছের মধ্যে জাব পোকা, মিলিবাগ এবং নানান ধরনের পাতা ছিদ্রকারীর পোকার কিন্তু আক্রমণ হচ্ছে এবং তার ফলে আমাদের জবা গাছের বৃদ্ধি বিকাশ যেমন ব্যাহত হচ্ছে, তেমন জবা গাছের মধ্যে ফুল আসা ধীরে ধীরে কমতে শুরু করছে, জবা গাছগুলি দুর্বল হয়ে পড়তেও আমরা লক্ষ্য করতে পারছি। তো এই সময় আমরা যে কীটনাশকটি আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করব সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে কীটনাশকটিকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির একতারা। এই একতারাকে যদি আমরা এই সময় গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের জবা গাছের মধ্যে যেমন সমস্ত ধরনের পোকামাকড়ের আক্রমণকে দূর করতে পারবো, তেমন এই একতারা দ্বারা আমরা গাছের মধ্যে কিন্তু ভিটামিনেরও যোগান দিতে পারবো। তো বন্ধুরা এই একতারা তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে খুব অল্প মূল্যে কিন্তু সংগ্রহ করতে পারবে। তো কতটা পরিমাণে এই কীটনাশকটিকে আমাদের ব্যবহার করতে হবে? তো বন্ধুরা আমরা এই একতারাকে আমরা এক লিটার জলের মধ্যে মাত্র দু থেকে তিন গ্রাম গুলে নিয়ে আমরা আমাদের জবা গাছের মধ্যে কিন্তু স্প্রে করব এবং এই কাজটিকে আমাদের করতে হবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর। আমরা যদি এই কাজটিকে দশ দিন অন্তর অন্তর করতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের জবা গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করতে পারবো এবং প্রত্যেকটা জবা গাছ থাকবে আমাদের সবুজ সতেজ এবং পোকামাকড় মুক্ত। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই সেপ্টেম্বর মাসের শুরুতে দাঁড়িয়ে কোন কোন পরিচর্যাগুলিকে করলে পরে আমরা আমাদের জবা গাছের মধ্যে এই সেপ্টেম্বর মাস থেকে পুরোপুরি শীতের মাঝামাঝি সময় পর্যন্ত প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।